হ্যালো, বাংলাদেশ মায়ানমার মৈত্রী সড়ক। তবে আপনাদেরকে যে জায়গাটা এন্ড পয়েন্ট, সে জায়গাতে আমরা সব মায়ানমার। হেই হেই আমার সকল বন্ধুগণ, হ্যালো। আমি আজকে এসেছি বাংলাদেশ মায়ানমার মৈত্রী সড়ক, অর্থাৎ এটি একটি কাস্টম সড়ক যেটির মাধ্যমে বাংলাদেশ এবং মায়ানমারের বাণিজ্যের যে সমস্ত পণ্য আনা নেওয়া করা হয় এই রুটটি। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক বিশাল। এটি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ, অর্থাৎ যেটা টেকনাফ কক্সবাজার মহাসড়ক আছে সেটার একদম পাশ দিয়ে যদি আমরা একদম শুরু থেকে যদি আমরা শুরু করি মায়ানমার পর্যন্ত, এটা প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার একদম বর্ডার পর্যন্ত। তো আর সামনে একটি বিজিবি চেকপোস্ট আছে। তা আমি অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি। যদি হাতে হেঁটে হেঁটে আসেন বিজিবি চেকপোস্ট পর্যন্ত, তাহলে এটা দশ পনেরো মিনিট একটা রাস্তা হবে। আপনারা যে বিজিবি চেকপোস্টের পরে আর যেতে পারবেন না, কোনো অনেক রেস্ট্রিকশন আছে ওইদিকে যাওয়ার, কারণ এটা একটা আনসেফ একটা প্লেস, যে জায়গায় আপনারা সামনে গেলে কিন্তু মায়ানমার বর্ডার, ঠিক আছে। তো এগুলা সব হচ্ছে বান্দরবানের এলাকা, ঘুমধুম ঘুমধুম এলাকার মধ্যে পড়ে। আর আজকে শুক্রবার, অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে। এটা একটা মাঠ, এটা হচ্ছে ঘুমধুমের একটা এলাকা, অর্থাৎ বান্দরবানের একটা নাইক্ষ্যংছড়ির একটা এলাকা। তো সামনে যতটুকু যাওয়া যায় আমি ততটুকু আপনাদেরকে দেখাবো। আর এরপরে কিন্তু মায়ানমার, বেশি দূরে না। ঘুমধুম চেকপোস্ট থেকে মায়ানমার পর্যন্ত আপনাদেরকে মেবি ফাইভ মিনিটস মতো হাঁটতে হবে, তারপরে কিন্তু মায়ানমার। তো দেখাচ্ছি সামনে, এটাই সেই মায়ানমার বাংলাদেশ মৈত্রী সড়ক। এবং এখানে আপনারা যেটা দেখতে পাবেন অনেক দর্শনার্থী, যেহেতু শুক্রবার বা ছুটির দিনে এই জায়গাতে অনেক মানুষ উপস্থিত হয়। আর সামনে একটা ঘুমধুম চেকপোস্ট আছে, এটা চেকপোস্ট।
এগুলো সব রোহিঙ্গা, তারা মেবি ঘুরতে এসেছে। হ্যাঁ, এখানে আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু ক্যাফেরও ব্যবস্থা রয়েছে, অনেক ক্যাফে পাবেন সামনে রাস্তার কাছাকাছি। আপনারা কেউ যদি নাস্তা খেতে চান বা হেভি জিনিস খেতে চান তাহলে এখানে পাবেন। তো আমি এখন আছি বিজিবি চেকপোস্টের কাছাকাছি, আর এটা হচ্ছে এই পর্যন্ত আপনারা যেতে পারবেন। পাশাপাশি সামনে পারমিশন নিলেও যেতে পারবেন ঘুমধুমের যেটা মেন বাজার আছে সেদিকে। তবে আপনাদেরকে যদি জুম করে দেখায়, ওইখানে একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মায়ানমারের টাওয়ার। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশের একটা অংশ। এগুলো সব হচ্ছে পর্যটক যারা ঘুরতে এসেছে মায়ানমারে। আর এটাই হচ্ছে সেই মায়ানমারের বাংলাদেশ মায়ানমারের মৈত্রী রোড। এগুলো কিন্তু সব বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। আমি এখন যে যেটি দেখাবো, একটি ঘর দেখাবো। ওকে, এটা দেখানোর কারণটা হচ্ছে যে এটা হচ্ছে একটি মায়ানমারের একটা যারা বর্ডার গার্ড আছে তাদেরই একটি ঘর। মূলত এখান থেকেই দেখা যায় যে ওই জায়গাতে একটি তাদের চেক পয়েন্ট আছে, তারা সেখান থেকে তারা অবজারভেশন করে বাংলাদেশের কোনো ইলিগাল কোনো কিছু যাতে ওইদিকে না যায়। এবং লাস্ট পয়েন্ট যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট। উইথ এর ওইদিকে কিন্তু আর কোনো রোড নেই, অর্থাৎ ওইটাই হচ্ছে, ওইটার পরে কিন্তু মায়ানমার। সো খুব সুন্দর একটি রাস্তা। ওকে, আমরা এখন একটা সুযোগ পেয়েছি, একদম লাস্টে যে রোডটা আছে, অর্থাৎ এই সীমান্ত সড়কের একদম লাস্ট পর্যন্ত যে জায়গাটা এন্ড পয়েন্ট, সে জায়গাতে আমি যাচ্ছি। আসলে অনেককে আসতে পারবে না, কিন্তু স্পেশাল পারমিশনের মাধ্যমে আসতে হয়। এবং একটি যদি এখানে অনেক টমটম এবং সিএনজি লাস্ট সীমানার কতগুলো গ্রামে গ্রাম আছে সে জায়গায় যাই, তো তাদেরকে যদি কনভিন্স করতে পারেন তাহলে আপনারা সেই লাস্ট পয়েন্টে যেতে পারবেন। তো আশা করি আমি মায়ানমারের কিছু অংশ আপনাদেরকে দেখাতে পারবো, তো আমার সাথে থাকবেন। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মায়ানমার, ঠিক আছে? এটাই হচ্ছে সেই এন্ড পয়েন্ট।
এটাই সেই মায়ানমারের লাস্ট পয়েন্ট। এখানে আরাকান আর্মির, এরপরে কিন্তু আরাকান আর্মি। আর এটা হচ্ছে গেট, এখানে একটা গেট আছে, এই গেট পার হলেই কিন্তু মায়ানমার, ঠিক আছে। আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে একদম লাস্টের একটা পয়েন্ট, অর্থাৎ আপনারা যে শুরু থেকে দেখতে পেয়েছিলেন রাস্তা এখানেই শেষ কিন্তু। আর এদিকে হচ্ছে নাইক্ষ্যংছড়ি যায় না, নাইক্ষ্যংছড়ি এদিকে যাওয়া যায় তো। আর এই পাশে কিন্তু সব মায়ানমার, হ্যাঁ এই পাশে কিন্তু সব মায়ানমার, এদিকে হচ্ছে সব মায়ানমার, ঠিক আছে, এগুলো সব মায়ানমার এলাকা। আর ওই পাশে গেলে কিন্তু আমাকে গুলি করতে পারে। <laughs> ওকে, আর এখানে গিয়া বাংলাদেশি ঘর নাই না? ওকে, সো এটাই হচ্ছে আমার একটা মিনি ব্লগ। বাংলাদেশ মায়ানমারের যারা এখনো বর্ডার দেখেন নাই তারা আজকে হয়তো বা আমার এই ভিডিওটির মাধ্যমে দেখতে পেয়েছেন। তো আশা করি আপনারা উপকৃত, মানে আপনারা খুশি হয়েছেন ভিডিওটি দেখে। যদি আপনাদের পছন্দ হয় আমার ভিডিও তাহলে লাইক, সাবস্ক্রাইব আর আমার ফেসবুকে ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ব্লগের জন্য সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।